হ্যাঁ, কেউ যদি মানে ভালো, আপনি আগেও বলছি এখনও বলতেছি, বাট আমার লাইফে মানে আমি কারো এখন এরকমভাবে অ্যাকসেপ্ট করতে পারি নাই বা কি অ্যাকসেপ্ট করে নিই নেই। কারণ তারা প্রবাসে থাকে, হয়তো দেখা যায় বাহিরে থাকে, অনেকে বউ বাচ্চা থাকতেও মিথ্যা কথা বলে যে আমার বউ বাচ্চা আছে কি নাই। দেখা গেল আমি চাই না যে আমার ধারায় কোনো একটা ফ্যামিলি মানে সমস্যায় বা আমার মানে কষ্টে পড়ুক, ঠিক আছে? আর আশা করি যারা বউ বাচ্চা নাই, হ্যাঁ তারা কেউ যদি মানে আমাকে চায় অবশ্যই পারে নিতে, সমস্যা নেই।
মানে আপনি রাজি আছেন?
হ্যাঁ আমি রাজি আছি।
কয়জন চাচ্ছেন?
কয়জন বলতে ভাই একটা জীবন তো আর কয়জন দেওয়া যায় না, একটা লাইফ একজনকেই দেওয়া যায়, কয়জনকে দেওয়া যায় না।
আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা Bangladesh এর বিভিন্ন অঞ্চলে গিয়ে বিভিন্ন অসহায় নারী, বিভিন্ন নারী উদ্যোক্তা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জীবনের গল্প তুলে ধরি। দর্শক, আমাদের সামনে আজকে যে বোনটিকে দেখতে পাচ্ছেন তাকে হয়তো আমাদের যে ইউটিউব চ্যানেলগুলো বা যারা আমাদের দর্শক শ্রোতা আছেন তাদের কাছে খুব পরিচিত একটি মুখ। তার নাম কাজল। এর আগে তার আমরা অনেকগুলো প্রতিবেদন করেছি, কিন্তু রমজান মাসে আজকে কিন্তু এর আগে তিনি বোরকা পরেননি, কিন্তু হঠাৎ করে তিনি বোরকা পরে আসছেন বা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য সেই বিষয়গুলো শুন। বাবা কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে ভালো আছেন না? আপনাকে দেখে মাশাআল্লাহ ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই যে বোরকা পরার রহস্যটা কি? আজকে দিন একদম বোরকা পরে, এর আগে তো বোরকা ছাড়াই প্রতিবেদন করেছেন।
বোরকা পরার উদ্দেশ্য পবিত্র রমজান মাস, তার জন্য।
আচ্ছা,
আর মানে আগে যে ভিডিওগুলি করছি হয়তো অনেকের কাছ থেকে সাহায্য সহযোগিতা পাইছি, তো আল্লাহর রহমতে অনেকটা ভালোই আছে।
হুম। তো এখন পবিত্র রমজান মাস উপলক্ষে কি আপনি বোরকা পরেছেন, নাকি আপনি এখন থেকে এইভাবে চলতে চান?
হ্যাঁ, এখন থেকে আমার এভাবে চলাফেরা খুব ভালোভাবে চলার জন্য আর কি নিজের ইয়ে করতেছি।
মানে ইসলামিক যে আমাদের কি ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছেন এবং প্রবাসীদের কাছ থেকে কি কি পেয়েছেন?
হ্যাঁ, ইসলামিক, হ্যাঁ হ্যাঁ। আগে তো ভিডিও করছে, অনেকে খারাপ বলছে, মাঝখান দিয়ে মানে ভিডিও করার পর অনেকে ভালো কথা বলছে, যা মানে ইউটিউব চ্যানেলে আরিফ ভাইদের মাধ্যমে তাদের ভিডিওটা মানে খুবই অনেকে ভালো ব্যবহার করছে এবং কি অনেকেই সাহায্য সহযোগিতা করছে।
আপনি কোন আরিফ ভাইয়ের কথা বলতেছেন? SEL TV chairman?
হ্যাঁ।
ও, কিন্তু তিনি কিন্তু অনেক পপুলার একজন ইউটিউবার, তাকে কিন্তু প্রবাসের লোকজন কিন্তু ভালোভাবে চিনে, এটা কি আপনি জানেন?
হুম। না, যাদের সাথে মানে আমার সাথে যোগাযোগ আছে, হ্যাঁ তারা অনেকেই মানে তারা অনেক প্রশংসা করে, সে বাস্তব মানুষটা আসলেই খুব ভালো।
হ্যাঁ, আরিফ ভাই, আপনি কি আজকে ইউটিউবে আরিফ ভাইয়ের সম্পর্কে কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ,
বলেন, অসুবিধা নেই, আরিফ ভাই শুনুক বা মজা পাক।
বলতে চাচ্ছি যে মানে আরিফ ভাইয়ের যারা এই ইউটিউব চ্যানেলটা আরিফ ভাইয়ের দেখবেন, ঠিক আছে, সবাই আরিফ ভাইদের জন্য দোয়া করবেন, প্লাস তারা যে মানে সবসময় সুস্থ স্বাভাবিক থাকে তাদের জন্য মানে শুভকামনা করবেন। তাদের এই ভিডিওটা মানে দেখুক, কারণ তারা বাস্তবে একটা মেয়েদের জীবনের মানে কষ্টটা তুলে ধরে অনেকটা অসহায় নারীদের।
আচ্ছা, কয়জনই বিয়ের প্রস্তাব দিছে এর ভিতরে আপনাকে বলুন তো?
বিয়ের প্রস্তাব বলতে না, এরকম ভাইয়ের ইউটিউবের থেকে বিয়ের প্রস্তাব আমার আসে নাই। অনেকে বন্ধু হইতে চায়, হ্যাঁ দিছে, একজন দিছে, তো মানে তার বউ বাচ্চা আছে, তার ফ্যামিলি আছে, আমি এই জন্য রাজি হইনি।
মানে বিয়ে করতে চায়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি রাজি হননি?
না।
মানে একজনের সাথে?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে পবিত্র রমজান মাস উপলক্ষে আপনি এখন বোরকা পরে আসছেন, বা এই ধারাবাহিকতা কি আপনি ধরে রাখবেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে যতদিন মানে আল্লাহ তাআলা দুনিয়াতে রাখবে, আমি আশা করি এরকমভাবে যে থাকতে পারি, আরও এর থেকে ভালোভাবে থাকার চেষ্টা করব।
আচ্ছা আপু, আপনি তো ধরেন এখনো বয়স যে ইয়াং বয়স, আপনি তো একা থাকতে পারবেন না। এই জন্য যদি কোনো প্রবাসী ভাইরা অনেকে বন্ধু হতে চাইছিল, বললেন বিয়ের প্রস্তাব এসেছে, বা আপনার মানসিকতা কি বা আপনি কি করতে চাচ্ছেন একটু দর্শকদের কাছে এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
দর্শকদের কাছে আবার ক্লিয়ার করার মতন, হ্যাঁ কেউ যদি মানে ভালো, আপনি আগেও বলছি এখনও বলতেছি, বাট আমার লাইফে মানে আমি কারো এখন এরকমভাবে অ্যাকসেপ্ট করতে পারি নাই বা কি অ্যাকসেপ্ট করে নিই নি। কারণ তারা প্রবাসে থাকে, হয়তো দেখা যায় বাহিরে থাকে, অনেকে বউ বাচ্চা থাকতেও মিথ্যা কথা বলে যে আমার বউ বাচ্চা আছে কি নাই। দেখা গেল আমি চাই না যে আমার ধারায় কোনো একটা ফ্যামিলি মানে সমস্যায় বা আমার মানে কষ্টে পড়ুক, ঠিক আছে? আর আশা করি যারা বউ বাচ্চা নাই, হ্যাঁ তারা কেউ যদি মানে আমাকে চায় অবশ্যই পারে নিতে, সমস্যা নেই। আমি হ্যাঁ, আমি রাজি আছি।
মানে আপনি রাজি আছেন? কয়জন চাচ্ছেন?
কয়জন বলতে ভাই, একটা জীবন তো আর কয়জন দেওয়া যায় না, একটা লাইফ একজনকেই দেওয়া যায়, কয়জনকে দেওয়া যায় না।
তো আপনার সেই কষ্টের কথাগুলো, আপনি যে আগে অনেক কষ্ট করেছেন কিন্তু ভিডিও করার পরে আপনার কতটা আপনি এখন ভালো আছেন সেই বিষয়গুলো প্রকাশ করেন যে, এবং যারা আপনাকে সাহায্য সহযোগিতা হয়েছে তাদের উদ্দেশ্য কিছু বলেন।
তাদের উদ্দেশ্য একটাই বলার যে যারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করছেন, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, তাদের জন্য দোয়া করতে পারবো, বাট আমি একটা মেয়ে মানুষ, তার থেকে বেশি কিছু পারবো না। আর আশা করি মানে তারা হয়তো দেখা গেল যে এইসবের মাঝখানে যদিও কোনো মানে ভুলভাল কথা বইলা থাকি বা তারা আমাদেরকে বলুক, ঠিক আছে, বা আমি যদি তাদেরকে কোনো মনে আঘাত দিয়ে থাকি তো তারা আমার মাফ করে দিক।
আচ্ছা আপু, আপনি কি ধরনের সাহায্য পেয়েছেন? মানে নগদ অর্থ না অন্য কোনো সাহায্য পেয়েছেন?
ভাই নগদ অর্থ বলতে না, ঠিক যতটা বলছি বাস্তব কথা, মানে আমার চলার জন্য যতটা মানে ছিল না ততটা পাই নাই, তারপরও শুক্র আলহামদুলিল্লাহ আমি যা পাইছি তা দিয়ে আল্লাহর কাছে শুক্র আদায় করি।
আচ্ছা, যারা আপনাকে সাহায্য সহযোগিতা করেছে, তার পিছনে কি কোনো স্বার্থ আছে না বিনা স্বার্থে করেছে আপনাকে?
না, তাদের আমি খারাপ মন্তব্য করব না, বাট তারা অনেকে মানে বোন বলেছে, অনেকে বন্ধু বলেছে, বা অনেকে বলছে যে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব Bangladesh এ আইসা, মানে এরকম করে কথা বলছে।
মানে আপনি বলতে চাচ্ছি, আমি বলতে চাচ্ছি আপনি আমার কথাটা বুঝতে পারেননি ক্লিয়ার। আমি বলতেছি আপনাকে যারা সাহায্য সহযোগিতা করেছে অর্থ দিয়ে, তারা কি কোনো স্বার্থ নিয়ে করেছে না বিনা স্বার্থে করেছে?
হুম। না, তারা যেহেতু প্রবাসে যারা, তা যেহেতু Bangladesh এ নাই, তারা বিনা স্বার্থেই করছে, ভালোবাসেই করছে, বিশ্বাস করে করছে।
বিনা স্বার্থে করেছে। আচ্ছা, আপনি যে আমাদের পূর্বের ভিডিওতে একজন বন্ধু চেয়েছেন মনের মতো, তো আপনি কি সে ধরনের বন্ধু খুঁজে পেয়েছেন?
না,
এখনো পাননি?
যারা সহযোগিতা করেছে তারা কি শুধু বোন হিসাবে বা মানে এমনি সহযোগিতা করেছে, নাকি তারা আপনাকে ধরেন অনেক সময় দেখা গেছে অনেক ধরনের কুপ্রস্তাব দেয়, আপনি কি এই ধরনের কোনো কিছুতে এই ধরনের কোনো প্রস্তাব পেয়েছেন কিনা?
এ ধরনের প্রস্তাব আগের ভিডিওতে পাইছি। আমি তো বলছি যে মানে আরিফ ভাই যে ভিডিওটা দিচ্ছে এটা থেকে আমি সব ধরনের কোনো মানে সব ইয়া পাইনি আমি, মানে খারাপ কোনো মানে ইয়া পাইনি, কথাবার্তা পাইনি।
আচ্ছা, আপনি কি কোনো বন্ধু পেয়েছেন কিনা আমাদের পূর্বের ভিডিওতে?
না, এখনো এরকম কেউ পাইনি।
এখনো সেরকম কাউকে পাননি।
না, যদি তারা কেউ যদি মানে ভিডিওটা আরিফ ভাইয়াদের মাধ্যমে যদি কেউ মানে আসে, হ্যাঁ আমি তাদেরকে মানে অ্যাকসেপ্ট করে একজনকে নিতে পারবো। মানে আমি চাই যে তাদের মাধ্যমে থেকে আমার কাছে আসুক। এভাবে তো অনেকেই বলে যে আমি আসতে চাই, আমি তোমার বন্ধু হইতে চাই, কিন্তু মুখের বন্ধুটা তো আর বন্ধু না। আমি চাই মানে বাস্তবে ক্লিয়ারলি।
বিয়ে করতে কতজন প্রস্তাব দিয়েছে এই পর্যন্ত?
বিয়ে করতে বলেছে অনেকেই, কিন্তু
কতজন বলুন তো?
6-7 জন হবে, কিন্তু আমি রাজি হই নাই। কারণ হ্যাঁ
মাত্র 600 জন। তাদের বয়স কেমন?
তাদের বয়স, তাদের ফ্যামিলি আছে, অনেক সবারই ফ্যামিলি আছে।
আচ্ছা, আপনি কি ধরনের ছেলে যদি আপনার লাইফে আসে বা আপনি কি ধরনের ছেলে চান তাহলে আপনি অ্যাকসেপ্ট করবেন? হয়তো এই ভিডিও দেখার পরে অনেকে আবারও প্রস্তাব দিতে পারে, তাদের উদ্দেশ্য বলেন।
তাদের উদ্দেশ্যে আমি এরকম ছেলে চাই যে মানে আমার ধারায় আমি চাই না যে কোনো ফ্যামিলিগত মানে কোনো ক্ষতি হোক বাকি তার কোনো ক্ষতি হোক, ঠিক আছে। সে যদি নিজের থেকে আসতে চায় বা মানে সম্পর্ক করতে চায় করতে পারে, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আপু, আজকে তো রমজানের 3টা চলে গেল, রাত পোহালো 4টা।
হুম।
তো পবিত্র মাহে রমজানে আপনার ভিডিওটা আমরা তৈরি করতেছি, তো এই রমজানে আপনার কোনো আর্থিক সাহায্য প্রয়োজন আছে কিনা?
আর্থিক বলতে ভাই শুনেন, আর্থিক জিনিসটা এত একটা মানে দরকার, হ্যাঁ চাহিদার কোনো শেষ নাই।
চাহিদার কোনো শেষ নেই।
আর বাট বলবো যে হ্যাঁ আমার যেহেতু দুইটা বাচ্চা আছে, তো আমি আল্লাহ তাআলার কাছে শুকুর আদায় করি এতটুকুই জন্য যে মানে আমি ফার্স্টে যেই পরিস্থিতিতে ছিলাম, আমার খুবই খারাপ অবস্থা ছিল দুইটা সন্তান নিয়ে। বর্তমানে মানে চলার মতন যে অতটা মানে আর্থিক দিক দিয়ে হয়েছে যে কিছু করব কিছু করে খাইতে পারবো না, বাট আমি রুম ভাড়া দিয়ে বাচ্চা নিয়ে মানে মোটামুটি কোনো রকম আল্লাহর রহমতে আছি।
আপনার সাথে এখন যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ তারা চাইলে আপনাদের মাধ্যমেও করতে পারে, প্লাস আমার আগের ভিডিও তো নাম্বার আছে, তারা ওটাতেও যোগাযোগ করতে পারে।
এই ভিডিওতে কি নাম্বার দিতে চাচ্ছেন?
না, এই ভিডিওতে যদি আমি চাচ্ছি না, তারপরেও যদি লাগে তো আমি দিতে পারি, সমস্যা নেই, আগের নাম্বারটাই দিতে পারি।
নাম্বারটা কি দিতে চাচ্ছেন? যদি আপনার ইচ্ছা না হয় তাহলে আগের ভিডিওতে যোগাযোগ করে তারা আপনাকে সহযোগিতা করবে।
পচা শামুকেও পাও কাটে।
নাকি আমরা আমাদের সাথে যোগাযোগ করলে হবে?
আপনার যদি মন চায় নাম্বারটা দিতে তাহলে দিতে পারেন, কারণ এই ভিডিওতে সাহায্য আসতেও পারে।
যদি আসে তা বলবো শুক্র আলহামদুলিল্লাহ, কারণ আসুক, যেহেতু এতটা সমস্যা, তো আপনাদের মাধ্যমে আসলে আমি মনে করি ভালো।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই কাজল আপুর জীবনের গল্পটা, বা সে এখন গত ভিডিওগুলোতে অনেক সাহায্য সহযোগিতা পেয়েছেন। এখন সে নতুন করে যেহেতু মাহি রমজান চলছে, তিনি অনেকটা পরিবর্তন হয়ে গেছেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।